আসামের দিকে যাচ্ছে না পশ্চিমবাংলার দিকে যাচ্ছে? এই দেখাটাকে নিয়ে ওরা বলে পশ্চিমবাংলায় বৃষ্টি হইতে পারে, হবে কিন্তু বলে না, বলো হবে কিন্তু বলে না, 50-50 চান্স। আর আচ্ছা, ওরা যে বলতে পারে না, এটা কেন পারে না জানেন? আমি বাকী বিল্লাহ, this is the challenge, my challenge, open challenge করছি, কিয়ামত পর্যন্ত বিজ্ঞানী কেন, ওর বাপ কবর থেকে উঠে আসলেও বৃষ্টি অমুক জায়গায় 100% হবে এটা বলতে পারবে না। কেন পারবে না? দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন পাঁচটা বিষয়ের জ্ঞান আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে নাই। এক নাম্বার, আল্লাহ পাক বলেন কিয়ামত কবে হবে এটা দুনিয়ার কেউ জানে না, জানে একমাত্র আমি তোমাদের আল্লাহ। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, গোলাপ পানি কোথায় কখন কতটা বর্ষণ হবে এটা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন জানি একমাত্র আমি তোমাদের। জোরে বলেন। আল্লাহ বলেন এই বৃষ্টির খবর আমার নবীকেও আমি জানাই নাই, তো বিজ্ঞান তোরা তো নাস্তিক, তোদের জানামু কেমনে? পাওয়ার যদি থাকে, ক্ষমতা যদি থাকে, এ কথাটা বলে দেখা, অমুক দিন অমুক জায়গায় বৃষ্টি হতে পারে এ কথা বলতে পারবি, তবে এত মিলিমিটার বেগে বৃষ্টি হবে, এতটা বৃষ্টি হবে, এত কুইন্টাল পানি বর্ষণ হবে, এই তথ্য বিজ্ঞানরা কিয়ামত পর্যন্ত দিতে পারবে। এটাই আল্লাহর নিদর্শন। মেঘমালায় জমা করলাম, মেঘমালায় জমা করার পর বাতাসকে অর্ডার করলাম, বাতাস মেঘটাকে অমুক জায়গায় টেনে নিয়ে যাও। মেঘটাকে, এটা কি, এই গ্রামের নাম কি? সিমলাবাড়ি। আল্লাহর হুকুমে মেঘটা সিমলাবাড়ি চলে আসে, মানকাচরে যায়, গুয়াহাটি যায়। আল্লাহ পাক বলেন আমার হুকুম পাওয়ার পর আমি এবার হুকুম করি মেঘকে, ও মেঘ তোর ভিতর থেকে বিন্দু বিন্দু পানির ফোঁটা জমিনের মধ্যে বর্ষণ করে দে। আল্লাহ পাক বলেন আমার হুকুম পাওয়ার পর জমিনের মধ্যে বৃষ্টির ফোঁটা নাজিল হওয়া শুরু হয়ে যায়। চৈত্র মাস, বৈশাখ মাস, চৈত্র মাসে, বৈশাখ মাসে প্রচন্ড রৌদ্র হওয়ার কারণে এই জমিনের মাটিগুলা ফেটে যায়। আল্লাহ পাক বলেন এখানেও আমার নিদর্শন। আল্লাহ বলেন আসমান থেকে পানি দিলাম আর শুকনা ফেটে যাওয়া মাটির উপরে নাজিল করলাম। আসমানের পানি পেয়ে এই মৃত জমিনটাকে আমি আল্লাহ জিন্দা বানায়া দিলাম। বান্দা, তোমরা ঘর থেকে বার হয়েছো, জমিনের মধ্যে আসছো, ধান রোপণ করবা, বীজ খোলা খুলেছো, বীজ ধানগুলা ভিজা জমিনের উপরে ছড়ায়া দিয়েছো। আল্লাহ বলেন ছড়ায়া দেওয়ার পর ওই দানা ধান যে বীজ ধানগুলা ছড়ায়াছো মাটির জমিনের মধ্যে তারা চলে গিয়েছে। আল্লাহ পাক বলেন জমিনের মধ্যে যাওয়ার পর আআনতুম আনশাআতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। আল্লাহ পাক বলেন জমিনের মধ্য থেকে আমি আল্লাহ বীজ ধানের মাথাগুলো ফাটায়া দিয়া তোমাদের জন্য নরম নরম পাতা আমি আল্লাহ উদ্গীরণ করে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এই নিদর্শন, ও বান্দা, আমি রব তোদের জন্য দান করলাম, আমি আল্লাহ তোদেরকে দেখালাম, ওন বান্দা এই নিয়ামতটাও তোদেরকে দান করলাম। আল্লাহ পাক বলেন আসমান থেকে যেই পানি দিলাম এটা আমি রবের দেওয়া নিয়ামত। কারণ এই পানির মধ্যে তিনটা কোয়ালিটি পাওয়া যায়। এক নাম্বার রহমতের পানি, দুই নাম্বার গজবের পানি, তিন নাম্বার শিলাবৃষ্টি। এই তিনটা প্রকার বৃষ্টি পাওয়া যায়। এই জন্য আল্লাহ বলেন যেই পানি আমি দেই ওই পানির মধ্যে নিদর্শন তোমরা দেখো। নিদর্শনগুলা কি? আসমান থেকে বৃষ্টি বর্ষণ হওয়ার পর জমিন থেকে আমি আল্লাহ উদ্ভিদগুলা বার করে দেই। ও বান্দা, আসমান থেকে শুধু পানি দেই না, ওই পানির মধ্যে আমি ফসল ধারণেরও বরকত দেই। একটা হাদিস শোনেন, বুখারীর বর্ণনা, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন একদল লোক শাকান নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে একদল মুসলমান নবীজির কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে আমরা কষ্ট পাই, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য একটু দোয়া করেন। বৃষ্টির কারণে ফসল ফলাদির অবস্থা ভালো না, ঘর বাড়ির অবস্থা ভালো না, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য একটু দোয়া করেন। আম্মা জান আয়েশা বলেন, রাহমাতুল লিল আলামিন, আল্লাহর হাবিব ওই সাহাবাগুলাকে বললেন, তোমরা চলে যাও, তোমরা বাড়িতে চলে যাও, একটা মিম্বর তোমরা বানাও, ওই মিম্বরটা ঈদগাহের মধ্যে আসবে। ওয়াদান নাস ইয়াউমান ইখরাজুনা ফিহি, মিম্বরটাও আনবা এবং তোমরা আসবা। আম্মা জানা আয়েশা বলেন, পরের দিন সকালবেলা ফাখরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাদিবুশ শামসি, আল্লাহর নবী পরের দিন সকালবেলা সূর্যটা উদিত হবার পর আল্লাহর নবী ঈদগাহের মধ্যে গেলেন। নবী ঈদগাহের মধ্যে যাওয়ার পর কাআদা আলাল মিম্বার, আল্লাহর নবী মিম্বরে উঠে বসলেন। ফাহামিদাল্লাহ, আল্লাহর রাসূল আল্লাহর প্রশংসা করলেন। ওয়া খাতাবা, এবং নবীজি খুতবা দিলেন আর সাহাবাদের বললেন, ও আমার সাহাবাদের দল, তোমরা আমি নবী আমার কাছে অভিযোগ করেছিলে অনাবৃষ্টির কারণে তোমরা কষ্ট পাও, তোমাদের ফসল ফলাদির অবস্থা ভালো না, তোমাদের ঘর বাড়ির অবস্থা ভালো না। ও সাহাবারা, ওয়াকাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু, আল্লাহ তোমাদের আদেশ করেছেন তোমরা আল্লাহর কাছে চাও, ওয়াদাকুম আন ইয়াস্তাজিবা লাকুম, আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করবেন, আল্লাহ তোমাদের প্রার্থনাকে কবুল করবেন। আল্লাহর রাসূল এই কথা বলার পর হাদিসে আসছে ফারাফা ইয়াদাইহি, আল্লাহর নবী দুই হাত উঁচা করেছেন। নবীজি কি করছেন চাচি? দুই হাত উঁচা করেছেন। আচ্ছা ভাই, কষ্ট পায়েন না, রসুল সাল্লাম যদি হাত উঁচা করেন সাহাবারা মনে হয় নিচু করে থাকবে নাকি? হ্যাঁ, নিচু করবে না? আচ্ছা, নবী হাত তুলছেন মানে সাহাবারা হাত উঁচা করবে। আচ্ছা ভাই, নবী হাত তোলার সাহাবারা হাত তোলা এইটারে কি বলে? এই না, এই মোনাজাতটারে কি মোনাজাত বলে? সবাই মিলে করা, সবাই মিলে মোনাজাতটারে কি মোনাজাত বলে? আরে না, সম্মিলিত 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 মোনাজাত। তো আমার যে ভাইরা দাবি করেন সম্মিলিত মোনাজাত করাই বেদাত, জাহান্নামে যাইতে হবে, তো এইটা কি হয়েছে ভাই? এ তো বুখারীর হাদিস। হ্যাঁ, কেন ওলামাই কেন আমার টাল আছে, জিজ্ঞেস করেন, বুখারীর হাদিস এটা, আম্মাজান আয়েশা হাদিসের রাবি। আরে যাদের দাবি, যাদের ঈমান, যাদের বিশ্বাস সম্মিলিত মোনাজাত করলেই বেদাত হবে, তো এখান তো নবীজি করেছেন, কি করবেন ভাই? হ্যাঁ, এই জন্য কথা বলার আগে একটু হুঁশ করে বলা উচিত। কথা বুঝে আসছে আমার? একটু হুঁশ করে বলা উচিত।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আসছে, ফারাফা ইয়াদাইহি, হাত উঁচু করেছেন। উঁচু করার পরে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই পর্যন্ত বললেন। এরপরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা আনতাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা। রসুল এই কথা বলার পরে এবার আল্লাহরে বলছেন আল্লাহুম্মা আনজিল আলাইনাল গায়সা, হে রব আপনি আমাদের উপরে রহমতের বৃষ্টি দেন। কি বৃষ্টি চাইছেন? এই জায়গাটা একটু ভালো করে শোনেন, দোয়া সিস্টেম কারে কয়। আল্লাহর নবী বলেন আল্লাহুম্মা আনজিল আলাইনাল গায়সা, ওয়া আমাদের রব আপনি আমাদের উপর রহমতের বৃষ্টি দেন। আল্লাহর নবী বলেন শুধু রহমতের বৃষ্টি দিলে হবে না, ওয়াজআল মা আনজালতা লানা কুওয়া, যেই বৃষ্টি আপনি নাজিল করবেন ওই বৃষ্টির মধ্যে যেন শক্তি থাকে ফসল ধারণের, অবালাগন ইলাহিন, ওই বৃষ্টিটা যেন আমাদের পশু পাখিকে খাওয়ানোরও কাজে লাগে। এই তিনটা বৈশিষ্ট্যযুক্ত বৃষ্টি আপনি আমাদের কাছে নাজিল করেন। ও যুবক, আম্মা জান আয়েশা বলেন রাহমাতুল লিল আলামিন, এই কথাগুলা বলার পর নাজালা ওয়া আকবালা, আল্লাহর নবী মিম্বর থেকে নামলেন, নবী নামাজে দাঁড়ালেন, দুই রাকাত ইস্তিসকার নামাজ নবীজি পড়লেন। আম্মা জান আয়েশা বলেন নামাজ শেষ হতে না হতে আনশানাল্লাহু সাহাবা, আল্লাহ আকাশটাকে মেঘাচ্ছন্ন বানিয়ে দেন। ওয়া আদাত, বিদ্যুৎ চমকানো শুরু হয়ে যায়, আকাশ গর্জন করা শুরু হয়ে যায়। অবারকাত, বিদ্যুৎ চমকানো শুরু হয়ে যায়, আকাশ গর্জন করা শুরু হয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন সুম্মা আমতারাত বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আসমান থেকে মুষলধারা বৃষ্টি নাজিল হওয়া শুরু হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেই বৃষ্টি পৃথিবীতে আসার কারণে ফসল ভালো হয়, ওই বৃষ্টি আল্লাহর নিয়ামত, রহমত, শক্তি ধারণ সবগুলো আছে, ঠিক না? আর কিছু কিছু বৃষ্টি আছে বৃষ্টির কারণে বন্যা হয়ে যায়, কবলিত হয়, এইগুলো হলো গজবের বৃষ্টি। আর যেই বৃষ্টি হলে ফসল ভালো হয়, পশু পাখির চেহারা পাতি ভালো হয়, বৃক্ষরাজি ভালো হয়, এই বৃষ্টিগুলো আছে রহমতের বৃষ্টি। এই জন্য নবী দোয়া করতেন, আল্লাহ বৃষ্টি দেন, তবে রহমতের দেন, গজবের বৃষ্টি দিয়েন না, গজবের বৃষ্টি দিয়েন না। মেঘ হয়েছে, রসুল সালাতে দাঁড়াতেন, নামাজে দাঁড়াতেন আর বলতেন, রব এমন বৃষ্টি দেন না যে বৃষ্টির কারণে আমরা ধ্বংস হয়ে যাব।
তাহলে যে বৃষ্টিটা আমাদের কাছে বর্তমান আসে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য নিদর্শন, আমাদের জন্য নেয়ামত, আমাদের জন্য নিদর্শন। সুতরাং এ নিদর্শনকেও আমাদের কদর করা উচিত, ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। এইখান থেকে একটা বৈজ্ঞানিক তথ্য দেয় আপনাদের। এই আবহাওয়া দপ্তর, আপনাদের এখানে অফিসটা কোথায় আছে ভাই? আবহাওয়া বিজ্ঞানী যারা যে গুয়াহাটি কোথাও বসে যে অমুক দিন অমুক জেলায় বৃষ্টি হবে, ঝড় হবে, এইসব কথাগুলো কোত্থেকে দেয়? অফিসটা কোথায়? গুয়াহাটি আছে? আচ্ছা, গুয়াহাটিতেই আছে। এই যে আবহাওয়া বিজ্ঞানী যারা যে তথ্য দেন, সমুদ্রের মধ্যে নিম্নচাপ হইছে, এত কিলোমিটার বেগে ঘন্টায় ঝড় হতে পারে, ঝড়ের নাম হলো খানাপিল্লা। এরকম দেয় না না? আইলা লাইলা আশকারা মাসকারা হাবিজাবি নাম, হাবিজাবি নাম বিজ্ঞানীরা দেন। এই যে তথ্য ওনারা দেন যে ঝড় এত কিলোমিটার বেগে হতে পারে, এটা পাইছে কই ওরা? আল্লাহ বলেন, এই যে কোরআনে আমি দেখাইছি না, সমুদ্রের লবণাক্ত পানিগুলা বাষ্প আকারে আমি আকাশে ওঠাই, আমি নিম্নচাপ ঘটাই, এই নিম্নচাপ দেখার শক্তি ওদের দিছি, এই জন্য ওরা দেখে। বিজ্ঞান দেখে এই যে সমুদ্র থেকে বাষ্প আকারে আসমানে উঠতেছে, আল্লাহ বলে আমি তুলে নেওয়ার পরে এবার কি করি, মেঘমালায় জমা করি। বিজ্ঞান দেখে এই বাষ্পগুলো উঠে কোথায় জমা হয়েছে, মেশিনের মাধ্যমে দেখা সম্ভব না? সম্ভব। স্যাটেলাইটের মাধ্যমে দেখা সম্ভব না? সম্ভব। বিজ্ঞানীরা এটা নিয়ে ওদের চিন্তাটা একটু বেশি, গবেষণাটা বেশি, এটা নিয়ে ফিকির করেন। আল্লাহ বলেন ওই মেঘ বাতাসের মাধ্যমে টেনে নিয়ে যাই, টেনে নিয়ে এবার আমি বৃষ্টি নাজিল করি। বিজ্ঞানরা দেখেন বাতাসের মাধ্যমে মেঘগুলো যায় কই, আসামের দিকে যাচ্ছে না পশ্চিমবাংলার দিকে যাচ্ছে? এই দেখাটাকে নিয়ে ওরা বলে পশ্চিমবাংলায় বৃষ্টি হইতে পারে, হবে কিন্তু বলে না, বলো হবে কিন্তু বলে না, 50-50 চান্স। আর আচ্ছা, ওরা যে বলতে পারে না, এটা কেন পারে না জানেন? আমি baki billah, this is the challenge, my challenge, open challenge করছি, কিয়ামত পর্যন্ত বিজ্ঞানী কেন ওর বাপ কবর থেকে উঠে আসলেও বৃষ্টি অমুক জায়গায় 100% হবে এটা বলতে পারবে না। কেন পারবে না? দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন পাঁচটা বিষয়ের জ্ঞান আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে নাই। এক নাম্বার, আল্লাহ পাক বলেন কিয়ামত কবে হবে এটা দুনিয়ার কেউ জানে না, জানে একমাত্র আমি তোমাদের আল্লাহ। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, গোলাপ, পানি কোথায় কখন কতটা বর্ষণ হবে এটা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন জানি একমাত্র আমি তোমাদের। জোরে বলেন। আল্লাহ বলেন এই বৃষ্টির খবর আমার নবীকেও আমি জানাই নাই। তো বিজ্ঞান তোরা তো নাস্তিক, তোদের জানামু কেমনে? পাওয়ার যদি থাকে, ক্ষমতা যদি থাকে, এ কথাটা বলে দেখা, অমুক দিন অমুক জায়গায় বৃষ্টি হতে পারে এ কথা বলতে পারবি, তবে এত মিলিমিটার বেগে বৃষ্টি হবে, এতটা বৃষ্টি হবে, এত কুইন্টাল পানি বর্ষণ হবে, এই তথ্য বিজ্ঞানরা কিয়ামত পর্যন্ত দিতে পারবে। এটাই আল্লাহর নিদর্শন, এটাই নিদর্শন। যতটা বুঝতে দিছি ততটা বোঝ, বেশি বুঝতে যাইবে না, বিপদ আছে। যতটা বুঝতে দিছি অতটা বোঝ, এক্সট্রা বুঝতে গেলে খবর আছে। এই কিছু আমেরিকার কিছু বিজ্ঞানী না, এই যে রুহু আছে আমাদের আত্মা, যেটা থাকলে বাঁচি আর যেটা চলে গেলে লাশ। আমি আমার মধ্যে আত্মা রুহু আছে, আমি বাকী বিল্লাহ মরে যাবো, সাথে সাথে বলবেন বাকী বিল্লাহ লাশ, ঠিক না? এই আমেরিকার কিছু চিকিৎসা বিজ্ঞানী বলছে, আরে আল্লাহ কোরআনে বলেছে ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে ওই মানুষগুলা প্রশ্ন করে রুহু সম্পর্কে, আপনারা জিজ্ঞেস করে রূহ কি, আত্মা কি, what is this, এটা কি, এটা কুল, নবী আপনি বলে দেন কুলির রূহু মিন আমরি রব্বি, এটা তোমার রবের হুকুম, অর্ডার। এই রুহু এটা বুঝবা না। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আর রুহের ব্যাখ্যা আমি কোরআনে দিই নাই। কেন দিই নাই? তোমাদের এলেম দিছি সামান্য, এইটা দিয়ে রুহের ব্যাখ্যা বুঝবা না। বিজ্ঞানরা বলে দূর মিয়া, একটা কথা হইল নাকি, এটা সামান্য জ্ঞান, গরুর গাড়ি থেকে উড়োজাহাজ বানায় ফেলছি, সামান্য জ্ঞান বললে হবে নাকি? না, হইছে খেলা। তো কি রুহু বার করবো, রুহু আবিষ্কার করবো কিভাবে? কেতাবের মধ্যে লেখা হইছে, কিছু বিজ্ঞানী একটা কাঁচের ঘর বানাইছে, বিজ্ঞানী টমাস নাম মনে পড়ছে, উনি একটা কাঁচের ঘর বানাইছে। কাঁচের ঘর বানায়া উনি বলতেছেন যে আইসিইউর মধ্যে যেই ব্যক্তিটা মৃত্যুর সঙ্গে লড়াই করতেছে, ওই ব্যক্তিটারে ঢোকায় দাও কাঁচের ঘরে, অক্সিজেন বন্ধ করো, দেখবো রুহু যায় কই। কাঁচের ঘরের মধ্যে দিছে, দিয়ে টিয়া অক্সিজেন পাইপ খুলে দিছে, ব্যক্তিটা ছটপট ছটপট করতে করতে ওই কাঁচের ঘরের মধ্যে মারা গেছে। বিজ্ঞানী টমাস এইভাবে তাকায়, ঘটনা কি, রুহ গেল কই, what is this, রুহ কই, রুহু কই? স্বচ্ছ গ্লাস দ্বারা বানানো ব্যক্তিটা তো মারা গেছে, রুহু কই? পায় না। পাশে যারা ছিল বললো, স্যার কি হয়েছে, রুহ পাইছেন নি? বলে স্যার পাই তো নাই। তো ঠিক আছে আর একবার ট্রাই, কি আর একটা ব্যক্তির আনো।
কাঁচের ঘরে দেওয়ার আগে বলে এর একটু ওজন দে তো দেখি, মানে শরীর দিকে তো কিছু একটা বার হয়ে যাচ্ছে, তাহলে ওজন কম বেশি হবে, তো ঠিকই আছে ওজন দে। তো বিজ্ঞানের কথা শুনে ওজন দেওয়া হলো। ব্যক্তিটার ওজন হলো 63 কেজি 200 গ্রাম। কতটা? জোরে বলেন, 63 কেজি 200 গ্রাম। বিজ্ঞানী টমাস বলে এবার ঢোকায় দে ঘরের মধ্যে, ঢোকায় দেস, পাইপ খুলে দেস, লোকটা মারা গেছে। মারা যাওয়ার পরে নাপ চের করে, না মাল তো মারা গেছে, কি করবো? ওজন দে। ওজন দিছে, ছিল কত? 63 কেজি 200 গ্রাম। মারা যাওয়ার পরে 200 গ্রাম কমই হয়ে গেছে 63 কেজি। বিজ্ঞানী টমাস লাফা, এই তো রুহু পায়া গেছে রে, রুহু পায়া গেছে। কেন? এই যে 200 গ্রাম আগে বেশি ছিল, মরার পরে 200 গ্রাম কমছে, মানে ওটাই রুহু। পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়। বিজ্ঞানীরা বলছে আরে মিয়া লাফান পরে আর দুটো একটা আবিষ্কার করেন, আর একটারে ধরেন দেখেন ওইটারে কি হয়। বললো সেটাও তো ঠিক কথা, তো ঠিক আছে আর একটারে আনো। আনা হয়েছে, পরে ওজন দিছে 70 কেজি ওয়েট হয়েছে, 70 কেজি। এখন অক্সিজেন পাইপ খুলে দিয়েছে, বেচারিটা মারা গেছে। মারা যাওয়ার পরে বলে তাড়াতাড়ি ওজন কর, পৃথিবীর কাছে আমি একটা বিরাট কিছু হয়ে যাবো, রুহ আবিষ্কার করে ফেলছি। এখন ওজন দিয়ে দেখা গেল যেটার ওজন ছিল মৃত্যুর আগে 70 কেজি, মৃত্যুর পরে বেড়ে হয়েছে 70 কেজি 300 গ্রাম। বানায় বলছি না, কেতাবে লেখা হয়েছে 70 কেজি 300 গ্রাম। আগেরটা ছিল 63 কেজি 200 গ্রাম, বাড়ছে, আর পরেরটা 200, এই আগেরটা কমেছে 200 গ্রাম, আর পরেরটা 300 গ্রাম বেড়েছে। পাশের বিজ্ঞানীগুলো, স্যার কি হয়েছে, রুহু কই গেল, রুহু কই? আল্লাহ কোরআনে বলছেন আরে বেটা, আরে মিয়া, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি রব রুহের ব্যাখ্যা বোঝার জন্য জ্ঞান তোদের দিই নাই, এই ইলম তোদের দিই নাই, যেই নিদর্শন দিয়েছি চিন্তা করার জন্য অতটুকু নিদর্শন নিয়ে ভাব, যেটা ভাবতে মানা করছি ওটা ভাবতে যাস না, খামোকা সময় নষ্ট হবে, কিচ্ছু পাবি না। কথা বুঝে আসছে ইনশাআল্লাহ? তো আমরা ততটুকু বিশ্বাস করব, ততটুকু নিদর্শন নিয়ে গবেষণা করব যতটুকু আল্লাহ করতে বলেছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আংশিকভাবে আমার কমিটিদের আবদার দুই দিক আমি পূরণ করিস। এক, সৃষ্টির নিদর্শন কম বেশি বলছি। দুই নাম্বার, কোরআন তেলাওয়াতের যেই শেখার ফজিলাত ওটাও কম বেশি বলেছি। তিন নাম্বার আর একটা কথা, যত মানুষ আপনারা এই জায়গায় আছেন, যত মানুষ, এই মানুষগুলা আগামী বছর এই যুবক ছেলেগুলা এই তাফসির মাহফিল দেখে আপনারা কি চান? কেটা কেটা চান একটু হাত তোলেন তো দেখি।
সবাই চান? আচ্ছা আমি আসি, এইটা কি চান? না না, এইটা চাওয়ার দরকার নাই, এটা আমি বানায় বলছি, এটা চাওয়ার দরকার নাই। তো আমি বাকী বিল্লাহ আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের কারো বন্ধু, আপনাদের কারো ভাই, আপনাদের কারো সন্তান, আপনাদের কারো বন্ধু, আমি বাকী বিল্লাহ আজ এই তাফসির মাহফিলের শেষ দোয়া, আখিরি দোয়া আপনাদের সাথে করব। আমি মুসাফির মানুষ, চলে যাওয়ার আগে আমি ভাইদের কাছে জিজ্ঞাসা করছিলাম কেমন একটা টাকা খরচ হয়েছে, তো বললেন হুজুর প্রচুর টাকা খরচ হয়ে গেছে, আমাদের তাফসির মাহফিলে কোনো কালেকশন নাই। হ্যাঁ, আমি খুশি হয়েছি শুনে। আমি বাকী বিল্লাহ চলে যাওয়ার আগে আমরা সবাই এদের কাঁধে একটু হাত রাখার জন্য আমি বাকী বিল্লাহর হাতে যদি সম্ভব হয় এই কোরআনের মাহফিলের জন্য 500 টাকা, 200 টাকা, 100 টাকা, যার যে মর্জি, যার যে ইচ্ছা, আমার হাতে একটু দেন, আমি মুসাফিরের হাতে একটু দেন। আর যদি পিছনে না আসতে পারেন ওই বাক্স আছে, বাক্স দেন। আর যদি আমার হাতে একটু দিতে চান একটু ওঠেন, আমার জন্য না, এই কোরআনের জন্য ইচ্ছা আপনার, জবর নয়, দোস্তি নয়। এদের অনেক মেহনত হয়েছে, যদি চান একটু সহযোগিতা করার, আমি বাকী বিল্লাহর হাতে রবের সন্তুষ্টির জন্য দেন ইনশাআল্লাহ। এই দান কিয়ামতের দিন আল্লাহ নাজাতের ওসিলা বানাইয়া দিবেন ইনশাআল্লাহ। আসেন, এই জায়গায় একজন আসেন ইনশাআল্লাহ। আমার সভাপতি হুজুর দিচ্ছেন 100 টাকা, আল্লাহ কবুল করেন। কমিটি একজন ভিতরে উপরে আস, আমার মাস্টার সাহেব, আলহামদুলিল্লাহ। জি, ওই আমার ভাইজানের হাতগুলো থেকে নেন, একটু টাকাগুলো নেন। আর ওই যে কোটো আছে ওইখানেও একটু দেন ইনশাল্লাহ। আব্বা মা যাদের পৃথিবী থেকে অনেকের বিদায় হয়ে গেছেন, ওই আব্বা মার রুহের মাগফিরাতের জন্য ইনশাল্লাহ একটুখানি শরিক হয়ে যান। আমি মুসাফির মানুষ, আপনাদের নিয়ে আখিরি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। এই দোয়া আল্লাহ কবুল করে নেবেন, এই দোয়া আল্লাহ মঞ্জুর করে নেবেন। দোয়াটায় কেউ ফিরবেন না। এতটা মানুষ এই 2 ঘন্টার উপরে আপনারা বসে আছেন, আপনাদের কষ্ট হয়েছে, এরপরেও আপনারা যে সময় দিয়ে বসে আছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ ইনশাআল্লাহ। এই বরকতের দোয়া না নিয়ে যেন কেউ যাবেন না, সবাই দোয়া নিয়ে যাবেন। আর সবাই আসেন, আমি বাকী বিল্লাহর হাতে একটু দেন 500 টাকা, 200 টাকা, 1000 টাকা, 1000। আবার যুবকদের হাতে আমরা একটু হাতটা রাখি ইনশাআল্লাহ। আবার যুবকদের হাতে আমরা একটু হাতটা রাখি, এদের একটু সহায় আর বন্ধু হয়ে যায় ইনশাআল্লাহ। আমরা আসেন, আল্লাহ তাআলা আমার যুবকদের, আল্লাহ তোমার বান্দাদের কোরআনের জন্য দানগুলা কবুল করে নাও, আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। ও রব, এই দানের বিনিময় কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
প্রিয় যুবক, প্রিয় ভাইরা, দান কোরআনের জন্য এটা নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। আপনার কাছে 50 টাকা আছে দেন, হতে পারে এই তাফসির মাহফিল নাজাতের ওসিলা ইনশাআল্লাহ হবে কিয়ামতের দিন। বিশ্বাস রাখেন, ইয়াকিন রাখেন, আল্লাহ তাআলা এটা কবুল করে নেবেন। আসুন, যার পক্ষে যতটা সম্ভব, জোর নয়, জবরদস্তি নয়, যার পক্ষে যতটা সম্ভব শরীক হন ইনশাআল্লাহ। আল্লাহ এদান কবুল করে নেবেন। আজ এই মাহফিলের আখিরি রাত, আখিরি শেষ দোয়া, আখিরি দোয়া ইনশাআল্লাহ। এই দোয়া আমরা শরীক হব। আমি মুসাফির হালতে আছি, আল্লাহ তাআলা সকলের দান কবুল করবেন এবং সবাই মিলে একটু কালিমার জিকির করতে থাকি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা।
গ্রুপ বানাবার কোন
জি কি বলেছেন?
আমাকে গামছা করে গ্রুপ বানাবার।
এই চলে গেছে, অসুবিধা হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার যুবক একটু গ্রুপ হয়ে যাও, আমার প্রত্যেকটা ভাইয়ের কাছে যাও ইনশাল্লাহ। আমার ভাই আব্বা জানেরা দেবেন, 10 টাকা হলেও তোমাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। করবেন সবাই একটু গ্রুপ হয়ে সবার কাছে একটু যান, আর বিসমিল্লাহ বলে সবাই একটু হাত দেন, সকলে একটু হাত দেন বিসমিল্লাহ বলে ইনশাআল্লাহ আল্লাহ এদান কবুল করবেন, আল্লাহ তাআলা মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। আমি আমার পক্ষ থেকে তাফসির মাহফিলে আমার কাছে এটা ছিল পকেটে, এটা আমি দান করলাম আল্লাহর জন্য। প্রিয় ভাইরা, সকলে একটু শরিক হন, 200 টাকা, 50 টাকা, 100 টাকা, যার কাছে যা আছে একটু শরিক হয়ে যান। এই দান কিয়ামতের দিন আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। একটু গ্রুপ হন যুবক ভাইরা, হ্যাঁ পিছনের দিক থেকে একটু যান, সামনের দিকে একটু যান। আরে কি এক টুপি পরছি, ঠান্ডা বলে, ঠান্ডা কাল বলে মনে করছিলাম গরম হবে, তো এই যে এত গরম হবে বুঝতে পারি নাই, মাথা ঘামায় ফেলছি, কি টুপি পরছি রে। প্রিয় ভাইরা, আমি বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমার নসিহত কমিটির পক্ষ থেকে, তিনটা দিন, 3 দিন তো, দুই দিন আর 3টা রাত অক্লান্ত পরিশ্রম এবং মেহনতের মধ্য দিয়ে তারা যেই ইসলামিক তাফসিরুল কোরআন মাহফিল কায়েম করেছেন, এই কায়েম করা মাহফিলের পিছনে আপনাদের পক্ষ থেকে, তাদের পক্ষ থেকে হয়তো কোনো ত্রুটি হয়ে যেতে পারে।